আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে আমি একটু ভিন্ন রকমের ইফতারি বানাবো, তো সেটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো একটু কষ্ট করে আমার সাথে থাকেন আর দেখতেই থাকুন আমি কি করি। তো রান্নাঘরে টুকিটাকি কাজ করব আর রান্নাবান্না করব। তো প্রথমে আমি আমার মশলাদানিটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে নিয়েছি, তারপর অল্প অল্প পানি ছিল সেটা আবার টিস্যু দিয়ে মুছে নিয়েছি, কারণ মশলা রাখতে গেলে কিন্তু এক ফোঁটা পানি থাকলে সেটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি টিস্যু দিয়ে একটু মুছে নিলাম। আর এই কাজটা আসলে আমি সব সময় রোজার আগেই করি। তো এখানে মশলা ছিল আর মানে রোজার কয়েকদিন আগেই উঠাইছিলাম, এই জন্য আর পরিষ্কার করতে পারি নাই। তো বেশি দিন থাকে না, কিছুদিন পর পর এরকম মশলাটা শেষ হয়ে গেলে আমি ধুয়ে ফেলি। অনেক সময় দেখা যায় অনেকে যে মশলা শেষ হয়ে গেলে ওর মধ্যে মশলাটা ঢেলে, সেক্ষেত্রে কিন্তু এটা পুরাতন দেখা যাবে। আমার এটা কিন্তু প্রায় বারো তেরো বছর, কিন্তু দেখতে মনে হয় যে একদমই নতুন। যখনই এর মধ্যে থেকে মশলাগুলো শেষ হয়ে যায় আমি তখনই সাবান দিয়ে ধুয়ে আবার এরকম টিস্যু কিংবা তাওয়াল দিয়ে মুছে তারপরে মশলাগুলো রাখি, তাহলে কিন্তু দেখা যায় যে একদম নতুনের মতো। তো জিনিস আপনি যত্ন করলে দেখা যায় অনেক দিন অনেক সুন্দর থাকে, অযত্ন অবহেলায় রাখলে কিন্তু সুন্দর জিনিসও নষ্ট হয়ে যায়। তো আমি কথা বলতে বলতে বেশ কয়েকটা মশলা ভরে নিলাম। তো আমি সবশেষে বলে দেবো আমি কি কি মশলা এখানে নিচ্ছি সবগুলা। আর একটা জিনিস বলি, আমার এই মশলাদানি আরও বেশি মশলা নষ্ট করে আমার পিচ্চি, কারণ সে রান্না বাড়া করতে যায়, করতে যেয়ে কী করে কখন চুপ করে যেয়ে মশলাদানিটা নিয়ে যেয়ে সে রান্না বান্না করে, মানে একটার সাথে একটা সব পানি টানি দিয়ে একদম এলোমেলো করে ফেলে। কি আর করবে, ও ছোটো মানুষ ঘরে থাকতে থাকতে এগুলা মানে আমাকে দেখে যে আমি কিভাবে ইউজ করি, সে সেভাবে নিয়ে রান্না বান্না করতে খুব পছন্দ করে। তো ছোটো মানুষ মারা তো যায় না, অনেক সময় দেখা যায় ধমক দিলেই সে অনেক রাগ করে কান্নাকাটি করে ফেলে। মাঝে মাঝে মারা হয়, এরকমভাবে মারা হয় না, কারণ এখানে মা বাবা ছাড়া তো আর কেউ নাই, এই জন্য এত বেশি ওকে মারধর করা হয় না। একটু বকা দিলেও অনেক বেশি কান্না করে, খুব মন খারাপ করে মোকরামিন। বলতে বলতে আমি এই যে মশলাগুলা সব উঠায় নিচ্ছি।
আর একটাতে বাকি আছে, ওইটাতে আমি নিয়ে নেব চিলি ফ্লেক্স বা কি বলবো শুকনা ঝালটা আধা ভাঙ্গা, যে যেটা বলেন আর কি। তো আমি এখানে কি কি নিয়েছি সবগুলা বলতেছি। তার আগে এই যে ঢাকনা দিয়ে ঢেকতে বলতেছে, মুকরামিন আসছে, তো ঢেকে দিলাম। তো আবার খুলতে বলবে, দেখবেন একটু পরে সেটা খুলতে হবে। তো এখন বলে খোলো, খুলে কি কি মশলা রাখছো সে নাম জিজ্ঞাসা করছে। তো এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া এগুলো সব কিছু গুঁড়ি করা আমার বাসার। অনেক সময় আমি যখন অসুস্থ থাকি তখন হয়তো মাঝে মধ্যে দু একটা জিনিস কিনে আনা হয়, বাট আমি বেশিরভাগ চেষ্টা করি যে আমার কতটুকু গুঁড়ি লাগে সেটা আমি ওইভাবে করে রাখি। তো গুঁড়িগুলো সব আমি মশলাদানিতে নিয়ে নিয়েছি। আর মুকরামিনের জন্য ওকে খুলে দেখায় আবার রেখে দিতে হয়েছে। তো এখন আমি এখানে চার টুকরা ইলিশ মাছ নিয়েছি, আর এটাকে এখন আমি মশলা দিয়ে মাখায় রেখে দিব আর কি। আজকে আমি ইলিশ ভাজি করব। তো এই যে লবণ নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি, তারপরে লাল মরিচের গুঁড়ি নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দিব। তো আমি হাতে একটা গ্লাভস লাগিয়ে নিয়েছি, তা নাহলে একদম হাতের নখ টোকগুলো একদম হলুদ হলুদ থেকে যাবে। আর বিশেষ করে ঝাল যেহেতু দেওয়া আছে, তো রোজা দিনে দেখা যাবে হাত জ্বলতে পারে, এজন্য আমি একটু এভাবে গ্লাভস লাগাই নিয়েছি। তো যাদের ঘরে অনেক সময় দেখা যায় গ্লাভস থাকে না, পলিথিন থাকলেও কিন্তু একটু হাতে পলিথিনটা দিয়ে নিয়ে কিন্তু এই কাজটা করা যায়। আর কিছুক্ষণ পর পর মুকরামিন আসবে, এটা করবে সেটা করবে, দুষ্টামি করবে, তো ওর অনেক সময় হাত ধরা বা কোলে নেওয়া কাজটা করতে হয়। তো ওকে নিলেও যদি ওর গাটা জ্বলে, এই জন্য সেই ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তো চেষ্টা করি আমি যখন মানে ঘরে গ্লাভস না থাকে তখন আমি পলিথিন দিয়ে হলেও এরকম করে মাখাই নিই, নাহলে কোনো চামিচ টামিচ দিয়েও মাখাই নেওয়া হয়। তো মাখানো হয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে চালটা ধুয়ে মাত্র বসিয়ে দিয়েছি। তো মুকরামিন আবারও আসছে, বলে তোমার এর ভিতরে কি? তা আমি যে এখানে চাল দিয়েছি, তা একটু দেখাতে বললো, আবার একটু নাড়াচাড়া করতে বলতেছে, তো নাড়াচাড়া করে দিলাম। মানে কিছুক্ষণ পর পর সে আসে আর দেখে মা কী করতেছি। তো এই যে ভাতটা হয়ে গেছে, এখন আমি ভাতের মারটা ফেলে দিব। ভাতের মারটা ফেলে দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে ভাত। আর আমার কাছে একটু ভাত নরম হয়ে গেলে না একটুও খেতে ভাল লাগে না, মনে হয় কোনো তরকারিতে আমি টেস্ট পাই না। তো ভাতটা আমি রেখে দিয়েছি। এখন আমি আলু সিদ্ধ বসিয়েছি।
হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি এই ভাতের থেকে একটু ভাত উঠায় নিব। তো একটা বাটির মধ্যে আমি ভাত কিছুটা উঠায় নিয়েছি। আর এখন আমি বাকি ভাতে পানি ঢেলে দিব। আমি এখন পান্তা ভাত বানায় নিব। নিশ্চয়ই আপনারা এখন বুঝতে পারছেন আমি কি করতে যাচ্ছি। তো এই যে পান্তা ভাত, আলু ভর্তা, ইলিশ ভাজি। তো ভাতটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন চুলার উপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি শুকনো মরিচ ভেজে নিব। তো তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। আর আমি মিডিয়াম আঁচে রেখেছি চুলাটা, মিডিয়াম এই ভেজে নিব আমি। বেশি জোরে দিলে দেখা যাবে যে পুড়ে যাবে আর মুচমুচে হবে না। সেক্ষেত্রে কিন্তু আবার হাত দিয়ে ভাঙতে গেলেও অনেক মানে নরম থাকলে ভালো হবে না। তবে আস্তে আস্তে করে ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর মুচমুচে হয় আর একদম গুঁড়ি হয়ে যাবে। তো মরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর থেকে মরিচগুলো উঠায় নিব। তো মরিচগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠায় নিচ্ছি। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে আর মরিচটা উঠায় নিয়েছি। এখন আমি আলু ভর্তার জন্য একটু পেঁয়াজটা ভেজে নিব, তবে হালকা ভেজে নিব। আর আমি কাঁচা পেঁয়াজটা আসলে খেতে পারি না, আমার কাছে কেমন মানে বাজে একটা গন্ধ লাগে। অনেকে খেতে পারেন, তাদের জন্য আসলে আলহামদুলিল্লাহ যারা খেতে পারেন, আমি খেতে পারি না, তার জন্য আমি এরকম হালকা একটু ভেজে নিই। খুব বেশি যে ভাজি তা না, অল্প একটু ভেজে নিলেই আমার কাছে ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজের গন্ধটা আমি আসলে একদমই সহ্য করতে পারি না। আমি যে কোনো জিনিসে পেঁয়াজটা দিতে চাইলে এরকম হালকা একটু ভেজে নিয়ে তারপরে দিই। তো এই যে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব। তো নামাই নেওয়া হয়ে গেছে। ওই একই প্যানের মধ্যে আমি আবারও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে তারপরে আমি মাছগুলা দিয়ে দিব। তো এই যে তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে এক এক করে মাছগুলো সব দিয়ে দিব। আর এটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিব, তাহলে মাছের ভিতরে খুব ভালো করে সিদ্ধ হবে আর মাছটা খেতেও ভালো হবে, একটু সফট থাকবে। আর জোরে দিলে কিন্তু পোড়া লেগে যাবে আর ভিতরটাও ভালো করে হবে না, আর মাছটা খেতে কিন্তু এত বেশি ভালো লাগবে না।
তো এই যে আমার মাছের এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর মিডিয়াম আছে এরকম ভেজে নিলে কিন্তু খুবই ভালো হয়। মিডিয়াম আঁচে দিলে একটু সময় লাগে, কিন্তু সময় লাগলেও মাছটা কিন্তু খুবই ভালো হয় ভাজতে। আর আমি বেশ কিছুক্ষণ মাখাই রেখেছিলাম, যার কারণে মাছের ভিতরে খুব সুন্দর লবণ মশলা সব কিছু মানে ভিতরে ঢুকে গেছে। এই জন্য আস্তে করে ভেজে নিলেও ভিতরটা অনেক বেশি মানে সিদ্ধ হবে আর সফটও থাকবে। এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আমার সাহেব মুচমুচে ভাজিটা খেতে একদমই পছন্দ করে না। মাছটা হালকা নরম থাকবে আর ভিতরটা মানে অনেক সফট থাকবে, তাহলে ওর কাছে খেতে নাকি বেশি ভালো লাগে। তো মাছগুলা ভাজি করে নেওয়া হয়ে গেছে, আমি একটা মাটির পাত্রে উঠায় নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর মাছ ভাজির সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভাজি না থাকলে আমার কাছে খেতে ভালো লাগে না, আমার সাহেবের কাছেও খেতে ভালো লাগে না। আমার কাছে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি থাকলে দেখা যায় খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হলো আমার একদম ছোটোবেলা থেকে অভ্যাস। আমি যখন মানে বুঝি ভালো মতো তখন থেকে আমি দেখেছি আমার মা, আমার বাবা যখন ইলিশ মাছ নিয়ে আসতেন তখন সব সময় মাছ কেটে ভাজি করতেন আর এরকম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে তাকে দিতেন। সে ওই একদিনেই মানে একবারই খাবে, মানে যখনই নিয়ে আসবে তখনই মাছটা কেটে এরকম ভাজি করে দিলে খাবে, আর রান্না টান্না করলে কিছুতেই খেত না। সে হলো এরকম ভাজি খেতে খুবই পছন্দ করতো। তো আজ বাবা নেই, অনেক বেশি বাবার কথা মনে পড়তেছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন। যাই হোক, আমার মাছটা রেডি করা হয়ে গেছে। এখন আমি আলু ভর্তা বানাই নিব। তো আলু ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজের একটু ব্রেস্তা নিয়ে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, লবণ নিয়েছি আর খাঁটি সরিষার তেল নিয়েছি। আর এটা হলো বাংলাদেশ থেকে নিয়ে আসা। তো এখন আমি সবগুলো একসাথে করে তারপরে এই যে আলুগুলা খুব ভালো করে মাখায় নিব। আর আলুগুলা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে সুন্দর। আমি এই যে হাতের মধ্যে আবারও গ্লাভসটা লাগাই নিয়ে তারপরে আমি ভর্তাটা মাখায় নিচ্ছি।
অনেকের হাতে হয়তো ঝাল লাগে না, তারা হয়তো অনেক কিছু বলতে পারেন। তো আসলে কি বলবো, আমার হাতে মানে আমি ঝালটা খুব বেশি ধরতে পারি না, আমার হাতটা জ্বলে, তার জন্য আমি মাঝে মধ্যে মাঝে মাঝে না প্রায় সময় আমি গ্লাভস ইউজ করি। তো আপনারা কিছু মনে করবেন না, আমার হাতটা জ্বলে সেই জন্য আমি গ্লাভসটা ইউজ করি। আপনাদের যাদের হাত জ্বলে না তারা তো আলহামদুলিল্লাহ অনেক ভাগ্যবতী আর অনেক ভালো। তো আমি পারি না, তার জন্য আর কি গ্লাভসটা ইউজ করি। এই তো আমার আলু ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন আমি ভর্তাটাও একটা মানে মাটির হাঁড়িতে নিয়ে নিব। তো এই যে ভর্তাটা আমি নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়িতে। তো এইভাবে আমি সব খাবারগুলো রেডি করে নিব। তো পেঁয়াজ মরিচ ভাজি করে সেখানে একটু তেল ছিল, তার মধ্যে আমি আরও একটু সরিষার তেল দিয়ে এই যে একটু আলু ভাজি করে নিচ্ছি। তো আলুটা আমার ভাজি করা হয়ে গেছে। তো এই যে আলু ভর্তা, আলু ভাজি, তারপরে ইলিশ মাছ ভাজি আর পান্তা ভাত। তো এখন আমি টেবিলটা রেডি করে নিব। তো টেবিলে আমি এই যে দিয়ে দিয়েছি পান্তা ভাত, আলু ভর্তা, আলু ভাজি, তারপরে শুকনা মরিচ ভাজি, তারপরে ইলিশ ভাজি। এটা আমরা আজকে ইফতারিতে খাবো। আর বাচ্চাদের জন্য খাবার আছে, এই যে ছোলা, তারপরে এখানে পেঁয়াজু আছে, তারপরে স্প্রিং রোল আছে, তারপরে চিকেন কাটলেট আছে, ফ্রুটস আছে, জুস আছে।
কে রে এটা?
এই খাবারগুলো বাচ্চারা একটু একটু খাবে। আর বাচ্চাদের জন্য ভাজা পোড়া তো বানাতেই হয়, ওরা এগুলা খাবার অত বেশি খেতে পছন্দ করবে না, তো এই খাবারগুলো ওরা খাবে। আর ওদের জন্য আলাদা খাবারও আছে। তো এই তো আমি একটা মাটির প্লেটে নিয়ে নিয়েছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।